আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইরানে এখনো পর্যন্ত হামলা অব্যাহত রয়েছে। তাদেরকে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল কোনো ধরনের উস্কানি ছাড়া হামলা করেছে রাতের অন্ধকারে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র আগুনে ঘি ঢাললেন, সেখানেও তাদের সবচেয়ে দামি বিমান দিয়ে বোমা নিক্ষেপ করলেন, লক্ষ্যবস্তুতে হামলা করলেন। কিন্তু বড় ধরনের ক্ষতি না হলেও এটি যুদ্ধকে আরও বড় পরিসরে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে একটি ভূমিকা রাখছে বলে আমরা মনে করি। এখন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ঘাঁটিতে যখন প্রতিরোধমূলক ইরান হামলা শুরু করে তখন আমেরিকার সুর নরম হয়ে যায়, কিন্তু এখন সুর নরম করেও ইরানকে আর থামানো যাচ্ছে না। অপ্রতিরোধ্য হয়ে পড়লেন তেহরান। ফোরদো, নাতানজ, ইস্পাহান সহ বিভিন্ন শহরে যখন আমেরিকা হামলা করে তখন তারা সফল হামলার কথা বলেছিলেন। প্রকৃতপক্ষে সেই হামলাটি সফল হয়নি। এখন বিষয় হচ্ছে ইরান বাধ্য হয়ে যখন তাদের মিত্র বিশেষ করে ভ্লাদিমির পুতিনের ক্রেমলিনে বৈঠক করেন, হয়তো ইরান ভালো একটি আশ্বাসও পেয়েছেন। তারা সর্বোপরি সহযোগিতার আশ্বাস দেওয়ায় আমেরিকার যুদ্ধবিরতির কথা বলছেন, কিন্তু এভাবে হামলা করে ইরানের এত বড় ক্ষতি করে বুদ্ধিজীবী বিজ্ঞানীদেরকে শেষ করে দিয়ে, প্রশাসনিক ব্যক্তিদেরকে শেষ করে দিয়ে এভাবে কি যুদ্ধ থামানো সম্ভব? আসলে এভাবে যুদ্ধ থামানোর সুযোগ থাকে না। এখন ইসরায়েলও নাস্তা নাবুদ হয়ে গেছে মিসাইল হামলায়। স্মরণকালের এ ধরনের কোনো হামলা হয়নি যে ইসরায়েল এ ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে, অথচ এই ইসরায়েল তাদের গণমাধ্যমেও কোনো ধরনের সংবাদগুলো আসতে দিচ্ছে না, কিন্তু ইসরায়েল অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে ধারণা করা হচ্ছে। এখন ইরানের পাশে দাঁড়িয়েছে চীন, চীনেও কিন্তু অনেক অস্ত্র দিচ্ছে। উত্তর কোরিয়া ইতিমধ্যে তাদের পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে এবং মধ্যপ্রাচ্যের ক্যান্সার হিসেবে ইসরায়েলকে অভিহিত করেছে। এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে বিশেষ করে কাতারে থাকা ঘাঁটিতে, ইরাকে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে ইরান হামলা করেছে। অবশ্য তারা অত্যন্ত সিংহ পুরুষের মতো হামলা করেছে যে আমরা হামলা করব এটি জানিয়ে দিয়ে।
ট্রাম্প বলছে যে জানিয়ে হামলা করা একটি বোকামি ছিল, কিন্তু মুসলমানরা তো ওইরকম কাপুরুষ নয় যে তারা না জানিয়ে হামলা করবে, জানিয়েই হামলা করবে, বেসামরিক যাতে কোনো ব্যক্তি হতাহত না হয়, এবং সিংহের মতো তারা হামলা করতে উদ্যত হয়েছে। সব মিলে বলবো, ইরান অপ্রতিরোধ্য। ট্রাম্প ধরাশায়ী হলেন ইরানের আয়াতুল্লাহ আলী খামেনির কাছে। এখন যুদ্ধ কিভাবে আসলে থামানো সম্ভব হবে সেটি বিশ্লেষকদেরও কিন্তু বুঝতে হিমশিম খেতে হচ্ছে। এই কারণে ইরান কিন্তু এ ধরনের ক্ষতির মুখে পড়ার পরেও তারা প্রতিশোধ না নিয়ে থেমে যেতে চাচ্ছে না, তারা পিছু হটতে চাইছে না। এই মুহূর্তে তাদের সামনে একটাই পথ খোলা, ইসরায়েলকে শেষ করে দেয়া। এই ইসরায়েলিরা হচ্ছে তারাই যারা ফিলিস্তিনিদের বিশ্বের বিভিন্ন দেশ এবং সংগঠন যখন ত্রাণ পাঠায়, ওই ত্রাণ নিতে গিয়েও ইরান ইসরায়েলের যুদ্ধের মাঝেও শত শত মানুষকে তারা হত্যা করছে, হত্যা চালিয়ে যাচ্ছে, এভাবে তাদেরকে নির্যাতন নিষ্পেষণ চালিয়ে যাচ্ছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ইরান কিন্তু তাদের মিসাইল হামলা, তাদের যুদ্ধের সক্ষমতা যথেষ্ট দেখিয়েছে এবং বুদ্ধিমত্তার সাথে তারা এই মাঠে টিকে আছে। তারা কিন্তু বিশেষ করে ইরান কিন্তু বর্তমানে আন্তর্জাতিকভাবে একটি ভালো অবস্থানে আছে। তারা কূটনৈতিকভাবে বিশ্ব জনমত ইরানের পক্ষে আনতে তারা সক্ষম হয়েছে। তারা আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল অ্যাটমিক এজেন্সি অ্যাসোসিয়েশন থেকে তারা পক্ষপাতিত্বের কারণে, পক্ষপাতিত্বের অভিযোগ তুলে আমেরিকার পক্ষে অবস্থান নেওয়ার অভিযোগ তুলে মূলত ইরান সেই সংগঠন থেকে, সংস্থা থেকে বেরিয়ে যেতে চাচ্ছে। হরমুজ প্রণালী বন্ধ করার ক্ষেত্রে ইরানের পার্লামেন্ট অনুমোদন দিয়েছে। এই কারণে বিশ্ববাজারে তেলের দাম তো বেড়েই যাবে, পাশাপাশি চীন এবং উত্তর কোরিয়া, রাশিয়া এরা কিন্তু বিভিন্নভাবে তেল পেয়ে যাবে। এরপরেও যেহেতু তাদের মিত্র চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, পাকিস্তান ইরানের বিভিন্ন সহযোগিতায় পায়, ইরানকেও সহযোগিতা পায়, আবার ইরানকেও তারা সহযোগিতা করতে সম্মত হয়। ফলে এখন আমেরিকা বলয় ইসরায়েল এবং আমেরিকা বলয় মূলত এখন যুদ্ধবিরতির নাটক করে, হয়তো তাদেরকে বিশ্বাস করা যায় না, তারা কিন্তু মুখে বলে এক কথা, তারা কাজ করে আরেক রকম। তারা এভাবে মুসলমানদের সাথে ধোঁকাবাজি করছে। এই মুহূর্তে ইরান প্রতিশোধ না নিয়ে ঘরে ফিরে যাবে না বলে আমরা দেখতে পাচ্ছি। ইরানের সেনাপ্রধান কিন্তু বলেছে, আমরা আর যুদ্ধ থামাবো না, প্রতিশোধ নিয়েই ছাড়বো, যুদ্ধবিরতির কোনো সুযোগ নেই, সিংহের মতো আমরা হামলা করে ছাড়বো, প্রতিশোধ নিবই।